সভ্যতার সংকট, রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের সব্যসাচী লেখক বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার সভ্যতার সংকট প্রবন্ধটি রচনা করেন উনিশশো চল্লিশ সালের নিজের আশিতম জন্মবার্ষিকীর অনুষ্ঠান উপলক্ষে। জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে পাশ্চাত্য সভ্যতার অন্তঃসার শূন্যতাকে তিনি দিব্যদৃষ্টিতে অবলোকন করে তার তীব্র সমালোচনা করেছেন এই নিবন্ধে। কৈশোর ও যৌবনে যে সভ্যতার মোহ তাকে আচ্ছন্ন করেছিল, বার্ধক্যে এসে তার মুখ ও মুখোশ উন্মোচিত হয়েছে একান্ত নগ্নভাবে। আশ্রমবাসী ও অতিথিদের সামনে ক্ষিতিমোহন সেন এই প্রবন্ধটি পাঠ করেছিলেন। সত্যদ্রষ্টা কবির বাস্তব জীবন ও অভিজ্ঞতার শেষ স্বাক্ষর বহন করেছে এই প্রবন্ধটি। প্রবন্ধ থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ লাইন আপনাদের জন্য লিখে দিয়েছি। এই লাইনগুলো পরীক্ষাতে খাতায় অ্যাড করে দিতে পারেন। মানব মৈত্রীর বিশুদ্ধ পরিচয় দেখেছি ইংরেজ চরিত্রে, তাই আন্তরিক শ্রদ্ধা নিয়ে ইংরেজকে হৃদয়ের উচ্চাসনে বসিয়েছিলাম। এই লাইনটির ব্যাখ্যা আপনারা এভাবে দিতে পারেন যে এই যে মানব মৈত্রী বিশুদ্ধ পরিচয় দেখেছিল সেই ইংরেজদের চরিত্রের মধ্যে, তাই সে কারণে এই ইংরেজদেরকে তিনি আন্তরিক শ্রদ্ধা দিয়ে কি করেছিলেন, পরম ভক্তি করেছিলেন। অন্ন, বস্ত্র, পানীয়, শিক্ষা, আরোগ্য প্রভৃতি মানুষের শরীরে মনের পক্ষে যা কিছু অত্যাবশ্যক, তার এমন নিরতিশয় অভাব বোধহয় পৃথিবীতে আধুনিক শাসনচালিত কোনো দেশেই ঘটেনি। অথচ এই দেশে ইংরেজকে দীর্ঘকাল ধরে তার ঐশ্বর্য জুগিয়ে এসেছে। এটি ভারতবর্ষের যে অভাব ছিল, দুর্ভিক্ষ ছিল, সে সম্পর্কে লেখা হয়েছে। এটি আপনারা সেভাবে ব্যাখ্যা দিবেন। ভারতবাসী যে বুদ্ধি সামর্থ্যে কোনো অংশে জাপানের চেয়ে ন্যূন, এ কথা বিশ্বাসযোগ্য নয়। এটি জাপানের যে দেশের সাথে তুলনা করা হয়েছে। এই দুই প্রাচ্য দেশের সর্বপ্রথম প্রধান প্রভেদ এই যে পার্থক্য কোথায় সেটি বলেছে, ইংরেজ শাসনের দ্বারা সর্বতোভাবে অধিকৃত ও অভিভূত ভারত আর জাপান এইরূপ কোনো পাশ্চাত্য জাতির পক্ষ ছায়ার আবরণ থেকে মুক্ত। এটি একটি গুরুত্বপূর্ণ লাইন যে এই ভারতবাসী এবং জাপানের মধ্যে খুব একটা যে পার্থক্য ছিল বিষয়টা এমন না, কিন্তু যে প্রধান পার্থক্য ছিল সেটি হলো এই ভারতবাসী ইংরেজ দ্বারা শোষিত ছিল, কিন্তু জাপান সেরূপ ছিল না। এখানে একটা কঠোর শব্দ উচ্চারণ করেছে এবং একটি ভাগ মানে ভবিষ্যৎবাণী বলা যায়। ভাগ্যচক্রের পরিবর্তনের দ্বারা একদিন না এক ভারত সাম্রাজ্য ত্যাগ করে যেতে হবে। সত্যিই তাই, ইংরেজকে এই ভারতবর্ষ ত্যাগ করে যেতে হয়েছে। কেননা মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, সে বিশ্বাস শেষ পর্যন্ত রক্ষা করব।
রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন যে মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ। তিনি বিশ্বাস হারাননি, বিশ্বাস না হারিয়ে অবশেষে সেই বিশ্বাসের প্রমাণ হয়েছে। ইংরেজ ভারতবর্ষ ছেড়ে চলে গেছে। সভ্যতার সংকট রবীন্দ্রনাথ ঠাকুরের মূলত ইংরেজদের প্রতি তার যে ভালোবাসা ছিল, যে শ্রদ্ধা ছিল, সেটি যে ধীরে ধীরে শেষ, তার একদম জীবনের শেষ মুহূর্তে এসে সেটি ভ্রান্ত হিসেবে প্রমাণিত হয়েছে, তার একটি দলিল বলা যায় এই সভ্যতার সংকট। ধন্যবাদ সকলকে।